আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজকে হচ্ছে 5 মে 2025, গতকাল ছিল 4 মে 2025। সো এই 5 মে এবং 4 মে 2025 যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, এই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রশ্ন দুটো যদি আপনারা দেখেন, তো বাকি যে পরীক্ষাগুলো আছে, যে যে জেলাগুলো এখনও পরীক্ষা হয়নি তাদের জন্য অনেক উপকারে আসবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন 2025 সালের জন্য সংগ্রহ করেন নাই লিখিত ভাইবা পরীক্ষার জন্য, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। এটা একটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট 100 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমাদের সাজেশন পড়ে কিন্তু অলরেডি বেশ কিছু আমি কমেন্ট পেয়েছি বা আমি অলরেডি মেসেঞ্জারে রিপ্লাই পেয়েছি যে তারা কমন পেয়েছে। সো আশা করি আপনারা সাজেশন নিয়ে পড়াশোনা করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তো আমরা প্রথমে আজকে যে পরীক্ষাটা হয়েছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। পরীক্ষা হয়েছে 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 45। তবে একটা বিষয় মনে রাখবেন, এই প্রশ্নগুলো কিন্তু যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করেছি, তারা যতটা সম্ভব মনে রেখেছে সেই অনুযায়ী আমরা এটা তৈরি করেছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন বাংলা থেকে কিন্তু 15 নম্বরের পরীক্ষা হয়েছে। সো এখানে রচনা ছিল দুইটি, দেশপ্রেম আর হচ্ছে পরিবেশ দূষণের কারণ ও প্রতিকার, ঠিক আছে। এরপর দেখেন এক কথায় প্রকাশ, আমি কিন্তু উত্তর সহ দিয়েছি। যেমন ছিল যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যা নষ্ট করা যায় না অবিনশ্বর, শহরে থাকে যে শহরে বা নগরবাসী, কোকিলের ডাক কুহু বা কুহুতান, উপকার করে যে উপকারী। এরপর দেখেন সন্ধি বিচ্ছেদ কিন্তু ছিল, যেমন দিগন্ত দিগযোগ অন্ত, উপদেশ উপযোগ দেশ, নাবিক নৌ যোগ ইক, প্রত্যুষ প্রতিযোগ উষ, হিতোপদেশ হিতযোগ উপদেশ, ঠিক আছে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসছে। সো আশা করি আপনারা এগুলো দেখলে কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। এরপর দেখেন আজকের পরীক্ষা এসেছিল ইংরেজি 15 নম্বরে। এখানে দেখেন দেয়া আছে write a paragraph my favourite season or মানে অথবা my school life, এই দুটো যে কোনো একটা দিতে হবে। আমি কিন্তু উত্তরটাও দিয়ে দিয়েছি, একদম আপনাদের 200 ওয়ার্ড দিয়ে আমি প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি অলরেডি। এখান থেকে ভিডিওটা স্টপ করলেও বুঝতে পারবেন, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমার কাছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি, কাস্টম, সিপাই, এছাড়াও এনএসআই সার্কুলার কিন্তু যারা আবেদন করেছেন তারা কিন্তু সাজেশন সংগ্রহ করতে পারেন। এরপর আসি ইংরেজি অনুবাদ করো। তো এখানে দেওয়া আছে তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো, can you speak English? সে কাজটি করেছে, he did the work. সে গতকাল বাজারে গিয়েছিল, he went to the market yesterday. সে একটি বই পড়ে, he reads a book, ঠিক আছে। এই প্রশ্ন কিন্তু আসছিল, ঠিক আছে। তো এরপর গণিত থেকে কিন্তু দেখেন একটি পণ্যের ক্রয় মূল্য 300 টাকা হলে বিক্রয় মূল্য 20% লাভে কত টাকা হবে? খুবই সহজপূর্ণ সো এখানে কিন্তু উত্তর সহ দেয়া আছে, উত্তর হবে 360, এখানে উত্তরটা সহ দেয়া আছে, এটা একটু দেখলে বুঝতে পারবেন। এরপর দেখেন মান নির্ণয়ের অঙ্ক কিন্তু আসে, আমি আগে বলেছি, আপনারা দেখেন দেখতে পাচ্ছেন মান নির্ণয়ের অঙ্ক আসছিল। So x plus 1 by x equal 11 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এখানে কিন্তু অঙ্কটা দেওয়া আছে 123 উত্তর হবে, ঠিক আছে, 123 হবে। দেখেন আমি করে দিয়েছি। এরপর সাধারণ জ্ঞানে আসি। দেখেন সাধারণ জ্ঞানে দেওয়া আছে উচ্চতা মাপার যন্ত্রের নাম কি? আলটিমিটার। এরপর বেকিং সোডার কাজ কি? এটা কিন্তু দুই ধরনের প্রশ্ন উত্তরটা দেওয়া আছে। এটি রান্নার কাজে বা খাবার তৈরির কাজে ব্যবহৃত হয়। দেখেন আমি দুই লাইন দিয়েছি, আপনারা কিন্তু এইটুক লিখলেও উত্তরটা হয়ে যাবে। এবার বিশেষ করে কেক বা অন্যান্য বেকড আইটেম তৈরি করতে এটি বেকড পণ্যের আকার বৃদ্ধি করতে, স্বাদ উন্নত করতে এবং নরম করতে সাহায্য করে। এরপর দেখেন লবণের রাসায়নিক নাম কি? সোডিয়াম ক্লোরাইড, আমি সংকেত সহ দিয়েছি। এরপর গাছ কিভাবে খাদ্য তৈরি করে? দেখেন গাছ সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়ায় গাছ সূর্যের আলো, পানি এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে খাদ্য তৈরি করে। এটা কিন্তু সহজ একটা উত্তর আছে। অনেকেই আবার উল্লেখ করেছে যে উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে পাতার সাহায্যে, এটা দিলেও হবে। প্রশ্ন যেমনই আসুক না কেন আপনার উত্তরটা এরকম হতে হবে। এরপর সুষম খাদ্যের উপাদান কয়টি? দেখেন 6টি। তো এই প্রশ্নটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি, এটা আজকে হয়েছে। সো আশা করি আপনারা এই প্রশ্নটা দেখলেও একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন এবং ঘুরে ফিরে কিন্তু একই টাইপের প্রশ্নগুলো আসতেছে, ঠিক আছে। আমরা এখন গতকাল যে পরীক্ষাটি হয়েছে সেই পরীক্ষাটার প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে 4 মে 2025 তারিখে অনুষ্ঠিত হয়ে যাওয়া 2025 সালের কনস্টেবল নিয়োগের প্রশ্ন, পূর্ণমান 45 ছিল। তো এখানে রচনা ছিল প্রিয় মাতৃভূমি, নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ। এরপর বাগধারা দেখেন, আমি একদম বাগধারাগুলো কিন্তু বাক্য রচনা করে দিয়েছি, যেমন আকাশ কুসুম, অসম্ভব কল্পনা। এরপর অরণ্যের রোদন, অযথা অনুরোধ করা বা নিষ্ফল আবেদন লিখতে পারেন কিন্তু, ঠিক আছে। এরপর অমাবস্যার চাঁদ, অদৃশ্য বস্তু। এরপর আমরা কাঠের ঢেকি, অপদার্থ, দেখতে পাচ্ছেন দেয়া আছে, উত্তর সহ দিয়েছি। এরপর এক কথায় প্রকাশ, যেমন আকাশে উড়ে যে খেচর। এরপর উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, উপকার করার ইচ্ছা, উপচিকিৎসা, ঠিক আছে। এরপর ইংরেজি দেখেন, write a paragraph, my family অথবা সোশ্যাল মিডিয়া। আমি একদম my family এবং সোশ্যাল মিডিয়া সম্বন্ধে 200 ওয়ার্ডের মধ্যে যে প্যারাগ্রাফ সেটি কিন্তু দিয়ে দিয়েছি। এরপর কারেক্ট সেন্টেন্স এগুলো ছিল, সো আমি একদম উত্তরটা সহ দিয়েছি। এরপর এখানে ফ্রেজ অ্যান্ড আইটেম ছিল, সো এখানে দেখতে পাচ্ছেন একদম আপনার ভিডিওটা স্টপ করলেও কিন্তু দেখতে পারবেন, উত্তর সহ দিয়েছি কিন্তু, ঠিক আছে, উত্তর সহ দেওয়া আছে। এরপর গণিতে চলে আসি, যেমন কোন স্কুলে মোট 600 জন ছাত্রছাত্রীর মধ্যে 15% ছাত্রী হলে ছাত্র সংখ্যা কত? দেখেন সমাধানটা কিন্তু একদম করে দেওয়া আছে, আমি একদম করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো এই টাইপের অঙ্কগুলো আসে, শতকরা অঙ্কগুলো। এরপর দেখেন মান নির্ণয়ের অঙ্ক, তো মান নির্ণয় দেওয়া আছে a minus b equal 7 হলে a b equal 44 হলে মানে 44 হলে a square plus b square মান কত? সো 137, ঠিক আছে, এটা দেখে নেবেন। এরপর সাধারণ জ্ঞানে আসি, মানুষের শরীরে মোট কতটি হাড় আছে? 206টি। সালোক সংশ্লেষণ কি? সালোক সংশ্লেষণ হলো একটি জৈব রাসায়নিক প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড, পানি ও সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে। এরপর দেখেন কাপড় কাচা সোডার সংকেত কি? এটা দেখতে পাচ্ছেন Na2CO3, ঠিক আছে। এরপর মানুষের শরীরের কোথায় ইনসুলিন তৈরি হয়? ইনসুলিন মানুষের অগ্ন্যাশয় নামক অঙ্গের মধ্যে অবস্থিত ল্যাঙ্গারহ্যান্স দ্বীপের বিটা কোষ থেকে তৈরি হয়। এরপর দেখছেন ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা রোগ হয়। নিউমোনিয়া রোগটি হয় কোথায়? মূলত এটা ফুসফুসে হয়। সো এখানে একটা এক্সট্রা প্রশ্ন আছে, সো এক একজনের মতামত এক রকম, তাই এটাও আমি দিয়েছি। তো এগুলো ছিল মোটামুটি পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার যে দুইটি পরীক্ষা হয়েছে গতকাল এবং আজকে, সেই দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এর পরবর্তী যদি প্রশ্নগুলো নিয়ে আলোচনা প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আলাদা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ভিডিও শেষে আবারও বলবো, যারা এখনও সাজেশনটি সংগ্রহ করেনি আমাদের, দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।